আমরা যে কয়টা রিসোর্ট বা
যতই নিচের দিকে নামতেছি ততই ভয়ঙ্কর মনে হচ্ছে। নিচ থেকে দেখতে পাচ্ছেন পুলিশ ভাইরা উঠতেছে উপরের দিকে। আসছে, কিন্তু এখনো পর্যন্ত গুহার সন্ধান খুঁজে পাইনি।
থেকে এক বছর আগে আসছিলাম।
এটাই হচ্ছে আলুটিলা সেই গুহার প্রবেশপথ, দেখতে পাচ্ছেন। আমরা চলে আসলাম সেই গুহার নিকট। দেখতে পাচ্ছেন আলুটিলা গুহা এটি। আমরা গুহার ভিতরে প্রবেশ করলাম এখনই। তো আসলে গুহাটি সেই ভয়ঙ্কর।
কবরের ভিতরে কেমন হবে আল্লাহ কিছু আলামত নিয়ে জানতে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কথা।
এক কথায় এটা একটা কবর। আমরা পাহাড়ের এক দিক থেকে ঢুকছি, সেদিকে একটা কবর, আর এই দিক থেকে আমরা বের হব।
তুমি কি লাইট জ্বলছো না ভিডিও করতেছো?
কতটুকু
ভিডিও প্লাস লাইট সবই।
আমাদের সাথে যারা আছে আমরা সবাই ভয়ে ভয়ে হাঁটতেছি, কেউ আবার আছাড় খেয়ে পড়ে গেছে।
তো এখানে দেখতেছি যে সাহসী পুরুষ, সাহসী পুরুষ থাকলে আমি আছি, সবার প্রথম আমি হাঁটতেছি, কিন্তু তারা ভয়ের বিনিময়ে তারা ঢুকতে না।
দোস্ত
দোস্ত, এই জায়গাতে একলা পুরাই রিস্ক, একলা দুইজন
একলা পুরো রিস্ক দোস্ত। দোস্ত
শুধু অন্ধকার আর অন্ধকার।
ওরা কই? আসো আসো আসো। দেখতে পাচ্ছেন গুহার ভিতর অনেক অন্ধকার, কেউ ভালো করে কিছু দেখতে পাচ্ছে না। তো
মামু কত প্রতিটি পাহাড়ের নিচে আছে, তুমি চিন্তা করতে পারো?
এটা অনেক নিচে দোস্ত, মাটি মাটি কিন্তু অনেক উপরে,
কেমনে সম্ভব এগুলো দোস্ত? দোস্ত
পাহাড় অনেক নিচে। তোমরা কি আসতে পেরেছো?
যাও যাও যাও।
আচ্ছা আচ্ছা,
এদিক দিয়ে কি আদৌ আমরা বেরোতে পারবো?
ইনশাআল্লাহ।
আমরা কি এদিক দিয়ে আদৌ বেরোতে পারবো কিনা এটাই দেখতেছি আসলে।
তো আমাদের সেই বাহিরের যে গন্তব্য আমরা ইতিমধ্যে দেখে ফেলতেছি। তো বাইরে থেকে দেখেন
ও মাই গড, দেখতে পাচ্ছেন এগুলো পাথর, এগুলো সবই পাথর।
মিনিট পাঁচ মিনিট হাঁটলে কত দূর যাইতে পারি, কত দূর আমরা পাহাড়ের একেবারে
মামু মানে আশা এক হিসাবে ভালো হয়েছে, এক হিসাবে খারাপ হয়েছে।
শেষ তালার নিচে আমরা তারপর আবার
ভাই।
এই জায়গায় আইছেন তাহলে অভিজ্ঞতা নিবেন কেমনি? ওখানে লেগে এত টাকা খরচ করে আইছি।
এটা ঢুকার মতোই তো বটে, আওয়ার মতোই তো আলাদা এখানটা।
এখন কি যাওয়ার যাওয়ার রাস্তা কোনটা?
এই এদিকে এদিকে এদিকে
এদিকে কি এদিকে কি?
এদিকে আসেন।
ওদিকে জান্নাত। আল্লাহ আল্লাহ ভাই,
কঠিন অবস্থা, আল্লাহু আকবার।
ওরে বাবা রে,
সবাই
দোস্ত গাড়ি চালায় যে গেলাম তো না, এই গেলাম তো এর ভিতরে ঢুকে গেছে গাড়ি।
হ্যাঁ ঢুকে গেছে। হ্যাঁ আসো আসো, তাড়াতাড়ি আসো সবাই।
আছেন তো ঠিক আছে, পরে লাস্টে আড্ডি মাড্ডি খুলে দেয় আমার কাছে পড়বো, আমি তো যাবো না।
আল্লাহ, দেখতে পাচ্ছেন কত বড় বড় পাথর। অবশেষে আমরা গুহার গুহা থেকে বের হওয়ার প্রবেশ পথ খুঁজে পেয়েছি। দেখতে পাচ্ছেন উপরে বিশাল বড় পাহাড়, নিচ দিয়ে বিশাল সুড়ঙ্গ একটা বলা যায়। এই সুড়ঙ্গ দিয়ে আমরা মাত্রই আসলাম।
আমি আগে খামু।
এই যে সেই আলুটিলা গুহা, ওই ওই সিপার থেকে আমরা বাইরেছি,
এটা এসে আলুটিলা গুহা।
কাটছে, কাইটা বানাইছে এরকম করে। মামা এটা কিন্তু রিস্ক,
হেল্প মি হেল্প মি.
অনেক রিস্ক।
প্রচুর রিস্ক।